জীবনানন্দের আট বছর আগের একদিন শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হলো তার সাধ বহু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল তবু সে কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম যেছিল বুঝি রক্ত ফেনা মাখামুখে মরকের ইঁদুরের মতো ঘাট গুঁজি আধার গুঁজির বুকে ঘুমায় এবার বেদনার অবিরাম অবিরাম ভার না আর এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উঠের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবু তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষা বাগে আর একটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে এর পায় যুথচারী আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশাতার অন্ধকার জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্তকৃত বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে ঘন শিহরণ মরণের সাথে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে এক দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন দোয়েলের মানুষের সাথে তার হয় না শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ফিরে সে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি ঠুকঠুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে যাক তুই একটা ইঁদুর এবার জানায়নি প্যাঁচায় সে গাঢ় সমাচার জীবনের এই সুপক্ষ জবের ঘ্রান হেমন্তের বিকেলে তোমার অসহ্য বোধ হল মর্গে কি হৃদয় জুড়লো মর্গে ঘুমটে থ্যাঁতাই দূরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবুয়ে মৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উদ্বর্তনে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাওয়াতের গ্লানি বেদনায় শীতে এ কোনো দিন কেঁপে ওঠে নাই তাই ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় স্বচ্ছলতা নয় আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিৎ হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুর থুরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গ্যাসে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার হে প্রগাঢ় হিতামহি আজও চমৎকার আমিও তোমার মতো বো বুড়ি তারে আমি করে দেব কালিদহে বেনজল পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার